কোটচাঁদপুর পৌর শাখা কোটচাঁদপুরের সবচেয়ে প্রাচীন গোরস্থান পৌর গোরস্থান। এইখানে হাজার হাজার লাখ লাখ মানুষ শুয়ে আছে, আমাদের চেনা অচেনা অসংখ্য গুণীজন সুধীজন শুয়ে আছে। এই কোটচাঁদপুর পৌর গোরস্থানটি একেবারে পৌরসভার শহরের একেবারে সম্মুখ ভাগে অবস্থিত। এর পরিবেশটা নান্দনিক রাখা দরকার। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোটচাঁদপুর পৌর শাখা এই মহৎ উদ্যোগ নিয়েছে যে এই গোরস্থানটির নান্দনিক সৌন্দর্য ধরে রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন করা। এখানে যে সমস্ত মানুষরা শুয়ে আছে তারা এলাকার ছিলেন গুণীজন, সুধীজন, সম্মানীয় জনেরা, তাদের প্রতি সম্মান প্রদর্শন করা হবে। সেই সাথে সামাজিক একটা কাজ যা জনকল্যাণে আজকে ব্যয় হবে। আমি মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের পাশে ছিল, আগামীতেও জনগণের পাশে থাকবে এবং সবাইকে সাথে নিয়ে একটা সুখী সমৃদ্ধ সোনার বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী নিরলসভাবে কাজ করে যাবে। আশা করি এইভাবে সমাজের গুণীজনেরা, বিশিষ্টজনেরা সমাজের এইভাবে কল্যাণকর কাজগুলো যদি বেশি বেশি করতে পারত, তাহলে জাতি আজ উপকৃত হতো, জাতি আজকে লাভবান হতো, জাতি আজকে সুখ সমৃদ্ধি নিরাপত্তার জীবন পেত। আশা করি পরিবর্তিত এই বাংলাদেশ, ছাত্র জনতা যেখানে রক্ত দিয়েছে, যাদের জীবন দিয়ে বাংলার এই স্বাধীনতা অর্জন করেছে, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ উপহার দিয়েছে, এই বাংলাদেশ আগামী দিনে ইনশাল্লাহ জনগণের বাংলাদেশ হবে। জনগণকে সাথে নিয়েই বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে শান্তি প্রতিষ্ঠার জন্য, মানবিক কল্যাণ প্রতিষ্ঠার জন্য কাজ করে যাবে। কোটচাঁদপুর পৌর জামাত ইসলামী তাদের এই মহৎ উদ্যোগটি গ্রহণ করার কারণে আমাদের পক্ষ থেকে, কোটচাঁদপুর থানার সংগঠনের পক্ষ থেকে, পৌর সংগঠনে আজকে শত শত মানুষ এই গোরস্থানটি পরিষ্কার করার জন্য সকলে নিজস্ব কাজকাম ফেলে দিয়ে কাজকাম ফেলে দিয়ে তারা এই মহৎ কাজে উদ্যোগ নিয়েছেন। আমরা যারা অংশগ্রহণ করেছেন সবাইকে সাধুবাদ জানাই, মোবারকবাদ জানাই, দোয়া করি যেন মানবতার কল্যাণে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃত্বে একটি শান্তি এবং সোনার বাংলা আমরা সবাই মিলে গড়তে পারি। আমি উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই কাজের উদ্যোগ যারা গ্রহণ করেছে তাদেরকেও দোয়া করে ধন্যবাদ জানিয়ে আমি এই কাজের দোয়া এবং অগ্রগতি কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।